বাইক অ্যাক্সিডেন্ট কিসের সাথে লাগছে?
সামনেতে ওই সাইড থেকে আসে অটো, ইয়া অটো, এদিকে একটা বাইক, দোনোটা একটা সামনাসামনি।
হ্যাঁ,
মোবাইল ওই পোলাতে ওই পোলাতে আছে, ওই গাড়ি লইয়া দিবা পুরে লই যা, পোলা লই যা।
এই বেটা
এ ভেঙে গেছে।
ঢুকছেন কি নিচে দাঁড়ান, ঢুকতে আর ঢুকে গেছে। আরে খানকি বলে আমি এক গাড়ি পিছনে আছি, মাথা চোদা আইয়া দাম করে আমার মুখোমুখি ওভারটেক কইরে আমার মুখোমুখি।
ওই ওভারটেক করছে ভাই, ভাই ভাই মনে ভাই
আমি খালি মুখোমুখি, আমি যাইতাছি আরেক গাড়ি পিছনে, ও আমার গাড়ি মুখে মুখে আইয়ে টাকাই দিছে।
হ্যাঁ, আপনি অটো চালাইতেছিলেন?
এমুরা মারছে দেখেন আমারে।
এই দুজনেই তো ক্ষতিগ্রস্ত হইলেন ভাই, দুজনেই ব্যথা পাইছে। আহা, এ তো খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করছে।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? MotoCOP
আপনারা ছিলেন? ওভারটেক করছে কোনটা? অটো বাইক ওভারটেক করছিল।
আরে মাইরে ইলাম আমি।
এ ভাই, আপনি এই যে হাত ছিলে গেছে, আপনি আগে ফার্স্ট এড নেন, আপনি একটু আগে ট্রিটমেন্ট করেন। হ্যাঁ,
সব আছে আমার গাড়ির পাশে সব আছে, আমার গাড়ির পাশে সব আছে, সব আছে।
আরে মেডিকেল লয়ে যান বেটা রে।
ওই কালকে কইলে বাল ফালাই দিমু, ওই কালকে কইলে বাল ফালাই দিমু। তোর এখন বড় অবস্থা। হ্যাঁ, যা তুই জানতে, তুই যা, তুই যা, রং বাজের বাচ্চা।
আচ্ছা আমি যাইতাছি।
ও জটিল কেস। হুম,
MotoCOP
না ভাই, MotoCOP ভালো আছেন না?
এই চালাম।
হয়েছিল কি, কাহিনী কি?
আসলে এই গাড়িটা আপনার পাস করতেছে, এই গাড়িটা আছে না, ও লেনেই ছিল। তো এই গাড়িটা আপনার এইভাবে মনে করেন একটা অটোর ওভারটেক করতে গেছে, ওর ভিতরে লাইগা অটো একদম ওই পাশে যেতে নিছিল। আমি লাইভে
ও মানে অটো অটো লাইনে ছিল, বাইক গেছে ওভারটেক করতে।
অটো অটো লাইনেই ছিল, উনি ওভারটেক করতে গেছে,
আচ্ছা আচ্ছা,
ওভারটেক করতে গিয়া পরে ওইটার একদম মেরে দিয়েছে, তো ওইটা লাইগা ওইটা মানে গাদায় পড়ে।
এখন দুইজন তো মারাত্মকভাবে ব্যথা পাইছে, দুজনের গাড়ি ভাঙছে।
তাছাড়া ওই যে যাত্রী যে ছিল তারও পায়ের ক্ষতি হয়েছে অনেক,
হ্যাঁ, যাত্রীর পায়ে ব্যথা পাইছে,
আর যে অটো চালাইতেছিল তার এখানের হাত ভেঙে গেছে, ভেঙে গেছে একদম এই জায়গা বাঁকা হয়ে গেছে।
ভেঙে গেছে। শেট শেট শেট,
কিন্তু উনি যে ফার্স্টে দোষটা ছিল অটোর, অটোওয়ালার দোষ ছিল না,
অটোলার দোষ ছিল না
ওই লেনেই ছিল, মানে ওই পাশে লেনের ওই পার গিয়ে মেরে দিচ্ছে। উনি তো আবার টানতেছিল, মানে প্রায় পঞ্চাশ টান ছিল বাইকে, প্রায় পঞ্চাশ ছিল।
এ ভেজা রাস্তায়।
তো উনি টানতেছিল। আপনি ইয়াটাতে ক্ষতি ক্ষতিটা কেমন আছে দেখতেছেন না?
না দেখছি তো, ওই যে অটো পুরো ভেঙে গেছে,
এই গাড়ির ডিস্ক, তারপর ওই যে সকাপ যেগুলো আছে, হেডলাইট টি যেগুলো আছে, এগুলো সব গেছে।
হ্যাঁ, ডিস্ক বাঁকা হয়ে গেছে।
এমনিতে আপনার ব্লগগুলো এমনিতে ভালো লাগে না, ওনার
ভুল যদি কারো হয়ও এই ধরনের সিচুয়েশনে কিছু করার থাকে না।
কেউ বলতেছে অটো ড্রাইভারের দোষ, কেউ বলতেছে বাইকারের দোষ। আর এক ভদ্রলোক বললেন অটো তার লেনেই ছিল, কিন্তু বাইক ওভারটেক করতে গিয়ে অটোর সাথে লেগে গেছে। দুজনই অনেক মারাত্মকভাবে আহত হয়েছেন এবং শুনলাম যে অটো ড্রাইভারের হাত ভেঙে গেছে এবং পিছনে যে যাত্রী ছিল সেও অনেক বাজেভাবে ব্যথা পাইছে। এই রাস্তাটা একটা বদরাশি আছে, এই রাস্তায় প্রায় দুর্ঘটনা ঘটে, বলা যায় প্রতিদিনই ঘটে। এই রাস্তায় অটো এবং বাইকেরই দৌরাত্ম্য সব থেকে বেশি। খুব একটা জ্যামট্যাম নাই, গাড়ির চাপ খুব বেশি আছে বলে মনে হয় না, কিন্তু দেখা যায় ফাঁকা রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। এখানে ভুল জারি থাকুক, কেউই চাইবেন না কাউকে ছাড় দিতে, কারণ বাইকারের বাইক এবং অটো দুইটাই ভেঙে চুরে তছনছ। এবং অটোর প্যাসেঞ্জার, ড্রাইভার এবং বাইকার প্রত্যেকেই খুব দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আকাশ মেঘলা, তার উপরে রাস্তা হচ্ছে ভেজা। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই যে রাস্তার উপরে এখনো বৃষ্টির পানি। ভেজা রাস্তা একটু কনসিয়াসলি রাইড করতে হয়, কারণ এখানে খুব হার্ড ব্রেক করার সুযোগ নেই। অটো বলি কিংবা বাইক, আমাদের একটু সতর্ক অবস্থায় থেকে ড্রাইভিং করা দরকার। আদারওয়াইজ এই জাতীয় ঘটনায় শুধু আহত না, নিহতের ঘটনাও আছে অনেক। এনিওয়েজ, রাস্তায় চলাফেরার সময় একটু সাবধানে চোখ কান খোলা রেখে চলবেন। বরাবরই বলি, একঘেয়ে লাগে জানি, বাট যে ভুক্তভোগী সে খুব ভালোভাবে বুঝেন একটু সতর্কতার জন্য আপনি কতটা সেফ থাকতে পারেন, কিভাবে একটা মারাত্মক দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচাতে পারেন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।